নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্বর্ণর সংসার। আমি রয়েছি স্বর্ণবতী। আজকে আমি তোমাদের কাছে যে একটা ভিডিও শেয়ার করব, তো আশা করছি সেই ভিডিও recipe টা কেউ শেয়ার করেনি। তার জন্যে আমার প্রথমে লাগবে থোর। আমি থোরটা কেটে নেব। গাছটার ভিতরেই থোরটা থাকে। আমি এই কলা গাছটাকে কেটে থোরটা বার করে নেব। আমার থোরটা বার করা হয়ে গেছে কলা গাছ থেকে। এবার আমি গিয়ে থোরের recipe টা তোমাদেরকে দেখাবো। আমি থোরটা কেটে নেব। প্রথমে থোরটাকে ছাড়িয়ে নেব। এবার থোরটাকে পিস পিস করে কেটে নেব। এই যে থোরের আঁশটা আছে, এই আঁশটাকে এরম আঙুলে করে জড়িয়ে বার করে নেব। প্রত্যেকটা থোরের পিস কাটবো আর এইভাবে আঙুলে করে থোরের আঁশটাকে জড়িয়ে নেব। সব কটা থোর কাটা হয়ে গেছে। এই যে আঁশটা হাতে জড়িয়ে রেখেছিলাম আঙুলে, এটা ছাড়িয়ে নেব। এই দেখো কত আঁশ। এবার আমি এইগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নেব। এইভাবে থোরগুলোকে নেব, পুরো পুরো একবারে পরপর সাজিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নেব।
সব থোরগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা আলু কেটে নেব। আলু আর থোরগুলো একসাথে ভালো করে ধুয়ে নেব। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট আমি তৈরি। আমি এবার দেখে নেবো মিহি পেস্ট হয়েছে কিনা। দেখো একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবার কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। স্বাদ মতো নুন আর হলুদ আর চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। থোড়ের kachori করার জন্যে থোড়ের পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবারে এক চামচ ঘি দেব, দিয়ে আরও ভালো করে একবার নেড়ে নেব। থোড়ের পুর করার জন্যে আমাকে একটা ভাজা মশলা তৈরি করতে হবে। আমি দিয়ে দিচ্ছি ছোটো এলাচ কতকগুলো, আর দেব জিরে। ড্রাই রোস্ট করে নেব। সব শেষে দিয়ে দেবো গরম মশলা আর ওই ছোটো এলাচ আর জিরে যেটা ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। পুরটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। ময়দা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর তেল দেবো সাদা তেল, অল্প স্বাদ মতো চিনি দিয়ে দেবো। নিয়েছি কুসুম কুসুম গরম জল। এবার আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পরে ফিরে এলাম। আর একবার ভালো করে একটু ঠেসে নেব আমি। কচুরির গুচিগুলো কাটা হয়ে গেছে, দেখো এইরকম নরম করতে হবে। গুচিগুলো এইভাবে পাকিয়ে নেব, এটা ভরে নেব। যেমন kachori হয় সেইভাবেই kachori, অন্য অন্য koraishutir kochuri, এগুলো যে ছাতুর kachori যেগুলো করে, এইভাবেই মুখটাকে মুড়ে আর আমি গোল পাকিয়ে দেবো। খোলটা বড় করতে হবে।
মুখগুলোকে এইভাবে মুড়ে পাকিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে উল্টো দিক করে রাখতে হবে, এই সোজাভাবে না, এইভাবে উল্টো দিক করে আমি এইগুলো সব একইভাবে করে নেব। কচুরির পুরগুলো সব ভরা হয়ে গেছে। এবার আমি কড়াই তেলটা দিয়ে দেবো। দেখো, আমার একটাও কচুরির পুর বেরো হয়নি, আমি সবকটা এইভাবে ভেজে নেব।
হয়েছে।
আচ্ছা, ওটা আগে এবার কচুরিটা করেছি কিসের বলুন, আমাকে পুরটা বলুন, ওটা কিসের,
তাও দেখি। আলু তো,
খেয়ে কি মনে হচ্ছে?
আলু কড়াই নাকি সব দেওয়া হয়েছে, আমি বুঝতে পারছি না বাবু, খেতে খুব ভালো হয়েছে তাই জানি।
ওটা ওটা থোরের পুর করেছি না,
ও তো বুঝতে পারা যাচ্ছে না, একটু বুঝতে।
ওই জন্যই তো বলিনি আগে থেকে।
খুব ভালো হয়েছে খেতে, সুন্দর হয়েছে।
আচ্ছা।